এই যে ফসল, এই ফসলগুলা একজন কৃষকের অনেক শ্রমের বিনিময়ে এভাবে রূপ ধারণ করেছে। এখান থেকে কেটে নিয়ে দেশের বিভিন্ন মানুষ তাদের রিজিক জীবিকা নির্বাহ করবে। তাহলে এই ফসলগুলা এমনিতে হয় নাই, এই ফসলগুলার পিছনে কৃষকদের অনেক পরিশ্রম, অনেক অপেক্ষা এবং অনেক ত্যাগ রয়েছে। সবকিছুর বিনিময়ে মূলত এই ফসলগুলা আজ সোনালী বর্ণ ধারণ করেছে, কিছুদিন পর কাটা যাবে। এখানে দেখতে পাবেন লাল শাক, যেটা আমাদের খুবই প্রয়োজনীয় এবং খুবই উপকারী শাক, যেটা আমরা সকলেই পছন্দ করি। এই সবুজ শ্যামল মাঠটি রয়েছেন চট্টগ্রাম এভারকেয়ার হসপিটালের পাশেই। এই শহরের প্রাণকেন্দ্রের মধ্যে এত সুন্দর একটি পরিবেশ থাকবে কখনো কল্পনা করি নাই। এখানে একজন কৃষক ভাই ছিলেন, তিনি পালং শাকগুলো উঠাচ্ছেন। তো ওনার সাথে আমি অনেকক্ষণ কথাবার্তা বললাম, পালং শাকগুলো কিভাবে করতে হয় এবং এগুলো কোথায় বিক্রি করেন। তো তারা বললো যে এখান থেকে উঠানোর পরে পাইকারি যারা বেয়ারি আছে তারা এখান ওদের থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে শহরে যেখানে পাইকারি সেল করা হয় ওখানে নিয়ে তারা এগুলো দিয়ে দেয়। তাহলে কৃষকরা কিন্তু এখান থেকে খুবই ন্যায্য মূল্য পাচ্ছে যে তেমন না, খুবই সীমিত আকারে একটি মূল্য পাচ্ছে তারা। তো কিন্তু তাদের কষ্টগুলা অনেক, রোদের মধ্যে থেকে সারাদিন অনেক কষ্ট করে এই ফসলগুলা উৎপাদন করতে হয়। তারপরেও তারা যে অর্থগুলো পায় সেই অর্থগুলা দিয়ে কোনো রকম তারা খেয়ে চলতে পারে এমন। আর এই কাজগুলো বেশিরভাগ মানুষ উত্তরবঙ্গের মানুষই আমাদের এদিকে থাকে, তো ওনারা এগুলো বেশি জানে, ওনারা এই কাজে দক্ষ, খুব ভালো বুঝতে পারে এবং জানতে পারে এগুলো কিভাবে করলে ফলন বেশি হয়। তো ইদানিং আমাদের এলাকার এদিকের মানুষরাও কিন্তু সচেতন হয়েছে ভেজিটেবল উৎপাদনে। তো এখন অনেক জায়গায় এগুলো তৈরি করা হচ্ছে, বিশেষ করে প্রত্যেকের ছাদ বাগান করা হচ্ছে, ছাদের মধ্যে এগুলো করে নিজেদের চাহিদা মেটানোর জন্য। তো আপনারা চেষ্টা করবেন সকলে নিজেদের চাহিদা যেন নিজেরা পূরণ করতে পারেন। তো এই জায়গায় ঘুরতে এসে অনেক ভালো লাগলো, খুব সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতেছেন। খুব বিকেলবেলা রোদ প্রায় চলে যাচ্ছে এমন, চারিদিকে শুধু সবুজ এবং রঙিন শাকসবজি দেখা যাচ্ছে। আর বিস্তীর্ণ একটি এলাকা, বিশাল একটি এলাকা, যেখানে আরো ভিতরে যত দূর যাবেন তত দূর শুধু শাকসবজি দেখতে পাবেন, একেবারে সবুজ শ্যামল শাকসবজি। এই যে দেখেন এখানে পালং শাকের সাথে ডাঁটার শাক রয়েছে, অনেক সুন্দর সুন্দর শাক এখানে তারা উৎপাদন করতেছেন।
তো আজ হঠাৎ এদিকে এসে খুবই ভালো লাগলো তাদের এই শাকগুলো দেখে। অনেক আমি আবার শাক পছন্দ করি, বিশেষ করে ডাঁটা শাক আমার খুবই ফেভারিট। তো আপনারা কে কোন শাক পছন্দ করেন সেটা অবশ্যই জানাবেন। আর বারবার এই ধানের দিকে আসতেছি, ধানগুলো আসলে ধানগুলোর দিকে তাকালে আমাদের সেই গ্রামে গঞ্জের পরিবেশটা ফুটে ওঠে। গ্রামে গঞ্জের সেই দৃশ্যটা আমরা এই ধানের মধ্যে দেখতে পাই। আমরা ছোটবেলায় ধানের আইলের মধ্য দিয়ে কত ছোটাছুটি করেছি, অবশ্যই আপনাদের সেই স্মৃতিগুলো দেখলে মনে পড়বে। খুব সুন্দর একটি পরিবেশে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। এবং আমার এই ভিডিওটা আপনারা যারাই দেখবেন, দেশের যে কোনো অঞ্চল থেকে, যে কোনো শহর থেকে, যে কোনো রাষ্ট্র থেকে, যদি আপনার সামনে গিয়ে থাকে অবশ্যই আপনার আবেগীয় কমেন্টসটা অবশ্যই করবেন। এই জায়গাটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।